ভুল করিয়া এই পথে আর আমি যাব না, আর কারোর সাথে প্রেম করিয়া ধরা খাবো না।
জীবনে চলার পথে কিন্তু অনেক মানুষের সাথে আপনার দেখা হবে, পরিচয় হবে, কথা হবে। তাদের মাঝখানে কিছু কিছু মানুষ আপনার মনে গেঁথে যাবে, তারা আপনাকে ভালোবাসা দিবে, আপনাকে প্রায়োরিটি দিবে। আবার কিছু মানুষ পেছন থেকে আপনার নিন্দা করবে। এটাই কিন্তু দুনিয়ার নিয়ম, তাই না বলেন? আমার সাথে যেরকম হয় আপনার সাথেও সেম হয়, কিন্তু তাতে কি আপনার কি দিন থেমে যাবে বলেন? আপনাকে যে ভালোবাসবে না সে ভালোই বাসবে না। আপনি যখন তার ব্যাপারে জানতে পারবেন, আপনার উচিত হবে সেই মানুষটাকে ইগনোর করে চলা, ঠিক যেমন আমি করি। এমন অনেক মানুষের সাথে আমার পরিচয় যারা আমার সামনে যখন আসে তখন আমাকে মাথায় তুলে নাচে, কিন্তু যখনই তারা আমার পেছনে যায়, আমার আড়ালে যায়, তখনই কিন্তু তাদের আসল রূপটা বের হয়ে যায়। তারা অন্য মানুষের সামনে আমার ব্যাপারে যেসব কথা বলে তা কিন্তু ঘুরে ফিরে আবার আমার কানেই চলে আসে।
জীবনে কিছু হয় আর না হয়, সব জায়গায় আমার দোষটাই হয়।
তো যাই হোক, এখন আমি বলি একটা সুন্দর কিউট কাপলের কথা। এই কাপলটাকে আপনারা অবশ্যই সবাই চিনেন। ওরা হচ্ছে নুসরাত এবং সৌরভ। অনেক কিউট কাপল, তাই না? ওদের ছোট্ট একটা ফ্যামিলি। আজকে ছিল নুসরাতের জন্মদিন, তো এই জন্মদিন উপলক্ষে ওর হাজবেন্ড কিন্তু ওর জন্য ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, যেটা আসলে আমরাও জানতাম না। হঠাৎ করে ভাইয়া ফোন দিয়ে বলল, আজকে আমার ওয়াইফের বার্থডে, প্লিজ আপনারা একটু আসবেন। আমি বললাম অবশ্যই যাব, কেন যাব না, কারো জন্মদিন হলে আমার অনেক ভালো লাগে, কারণ সেই মানুষটা এই দিন পৃথিবীতে এসেছে, তার কত আনন্দ, তাই না? এর জন্য কিন্তু আমি চলে গিয়েছিলাম একদম শর্ট নোটিসে নুসরাতের বার্থডেতে। যাওয়ার পর দেখলাম ওর হাজবেন্ড অনেক সুন্দর আয়োজন করছে। ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া। আপনি প্লিজ আপনার ওয়াইফকে এইভাবেই সারা জীবন ভালোবেসে যাবেন। কোনো জামাই যখন তার বউকে অনেক ভালোবাসে তখন ওটা দেখতে আমার খুবই ভালো লাগে, কারণ একটা হাজবেন্ড তার ওয়াইফের জন্য অনেক জরুরি একটা সম্পদ। একটা হাজবেন্ড যখন ভালো হয়, বউকে অনেক ভালোবাসে, অনেক প্রায়োরিটি দেয়, তখন কিন্তু সারা পৃথিবীর কোনো কষ্টই ওই বউটার মনে জায়গা করতে পারে না। তার কারণ দিন শেষে যার বুকে আপনি ঘুমাবেন সেই মানুষটার কাছে আপনিই সব। বগুড়াতে যেহেতু আমরা একা থাকি, তো অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের লোকজনকে সব সময় মিস করি। তার মাঝখানে যখন কারো সাথে একটু আড্ডা হয়, কোনো সন্ধ্যা কারো সাথে আমরা কাটাই, তখন আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ আড্ডায় আড্ডায় সময়টা খুব সুন্দরভাবে কেটে যায়। তা না হলে তো আমরা স্বামী স্ত্রী সেই সকাল থেকে রাত পর্যন্ত সেম আমরা একজন আরেকজনের জন্য। এই ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দের, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি রিচ ইউনিক শপ থেকে। আপনাদের কারো লাগলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। কিন্তু আমার এই ছোট্ট জীবনের এই পর্যায়ে এসে আমার কিছু মানুষের সাথে দেখা হয়, কথা হয়, মেশা হয়, যারা আসলে অসম্ভব রকমের ভালো, অনেক বেশি ভালোবাসা সবার জন্য। এই ফুলগুলো কিন্তু সৌরভ ভাই আমাদেরকে দিছিল ওর বউয়ের বার্থডেতে, আমাদের দুজনকে সুন্দর দুইটা ফুল দিছে। Thank you so much ভাইয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা চলে যাব যার যার চিরচেনা জায়গায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।